আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। বাপের বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে নিয়ে একদম রেডি হয়ে চলে এলাম বাপের বাড়ি। রাস্তায় আসার সময় সেরকম আর ভিডিও করতে পারিনি। তো আমাদের বাড়ি থেকে বাপের বাড়ির রাস্তাটা যেহেতু অতটা দূর নয়, মোটামুটি আধ ঘন্টা বা কুড়ি মিনিট সময় লাগে, তো সে কারণে খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেলাম। আর পৌঁছানোর পর মা এখানে দিয়েছিল মাজা, তো হাজব্যান্ড আমি ছেলে তিনজন মিলে মাজাটা খেয়ে নিলাম। তো খেয়ে নিয়ে হাজব্যান্ডকে এখানে নাস্তাটা দিয়ে দিলাম। পর আমি হাজব্যান্ড আর ছেলে তিনজন মিলে নাস্তাটা করে নিলাম। আর যেহেতু ভাই ছিল না, সেই কারণে আমরা তিনজন মিলেই নাস্তাটা এখন করে নিলাম।
কি করেছো গো তুমি আম্মুজি? কি হয়েছে হাতে? ওরে বাবা রে, হাউ মাউ খাও, হাউ মাউ খাও, কোথায় যাবে? যা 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 যা, সব নখ পড়ে গেল, যা। হাই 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 high, যা, আই যা, আই যা, আই যা, যা যা, সব পড়ে গেল, সব পড়ে গেল গো, যা। আম্মুজি একটু হাই করে দাও।
হাই।
জামাই খাবে?
তোমার জামাই খাবে নি, আখের রস খায়নি, থাক।
খাবে নি?
তো মা এখানে দিল আখের রস। আখের রস আলা এসেছিলো, মা আখের রস নিয়েছিল। তো জিজ্ঞাসা করছিল জামাই খাবে, আমি বললাম না। তো তারপর ভাবলাম জিজ্ঞাসা করেই দেখি যদি খাই। তো তারপর হাজব্যান্ডের কাছে নিয়ে এলাম।
খাও না গো একটু, একটু খাও না।
না না
তো প্রথমের দিকে নানা করছিল, তারপরে বললাম একটু খেয়ে নাও, আখের রস খাওয়া ভালো। তো তারপর বলতে এখানে একটু খাচ্ছে। আর দেখুন আখের রস অনেকটা খেয়ে নিয়েছে। তো এক গ্লাস আখের রস, এইটুকু গ্লাসের আখের রস, তাও আবার হাফ হাফের বেশি রয়ে গেছে।
হ্যাঁ খাই লাইট।
দেখা চকলেট কে কিনে দিল? কে কিনে দিল চকলেট? কই দেখাও কি কি চকলেট নিয়েছো। ওই কি কি চকলেট এনেছো? কটা?
একটা।
বাবা কি সুন্দর গো চকলেট গুলো। কোনটা ছিঁড়ে দেবো?
আমি এটা।
আমি একটা খেয়ে নিয়েছি, এখন আফরাজকে একটা ছিঁড়ে দিচ্ছি, তাই তো আফরাজ?
হ্যালো।
হুম ধরো। এই
তারপর মা ভাত খাওয়ার জন্য ডাকছিল। আর এখানে দুপুরে কি কি রান্না করেছিল মা চলুন আপনাদেরকে দেখাই। তো এখানে রয়েছে চিকেন কষা, আর ছিল একটা শাক ভাজি, আর ছিল ডাল আর পটল আলু ভাজা। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো সেই দিন আর কোনো ভিডিও বানাইনি। এটা হচ্ছে বাপের বাড়ি পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই এই যে গেটের কাছে একবার দাঁড়ালাম। আর এই যে এটা হচ্ছে গেটের বাইরেটা, আর এটা হচ্ছে আমার মায়ের দোকানটা। তো সামনে এই কাঁচের মধ্যে রাখা রয়েছে ওড়না, তারপর ভালো শাড়িগুলো, আর এখানে রয়েছে সুতির ছাপা শাড়ি, চুড়িদার পিস, মোটামুটি মানে মাল রয়েছে, মানে ঘুরে যাবে না খদ্দের সেরকম মাল রয়েছে। আর এখানে এই যে হাজবেন্ডকে ছেলে তুলতে এসেছে।
ম্যাও পুষি এসছে, ম্যাও পুষি, ম্যাও রে, ম্যাওটা কেমন দেখছে দেখ, এই এই দেখ চলে গেছে। চলো সব ব্রাশ করবে, আসো চলো। কোথায় গেল, কোথায় গেল ম্যাওটা, কোথায় গেল? এই এখানে ঘুরছে ম্যাওটাই, দেখ এখানে দাঁড়িয়ে আছে, চলে গেছে। আম্মু চলো ব্রাশ করবে আসো। আফরাজ,
তো মা আমার জন্য একটা ব্রাশ নিয়ে এসেছিলো, আর দেখুন ছেলে ওই ব্রাশটাতেই ব্রাশ করবে। যেহেতু নতুন ব্রাশ তাই ওকে বললাম ভালো করে ব্রাশটা ধো। আমাকে ধুয়ে বললাম দে আমি ধুয়ে দিচ্ছি, হবে না, ও নিজেই ধুবে। তো তারপর ওকে ব্রাশে মাজন দিলাম, ও মানে ব্রাশ করছে। আর এদিকে দেখুন জামাই এখনও ঘুম থেকে উঠলো না, আর মা বসিয়ে দিয়েছে চা। আর চাটা দেখুন ফুটেও গেছে, আমি একটু ফু দিয়ে দিলাম, তো তারপর একটু কমিয়ে দিলাম, আস্তে আস্তে চাটা হোক, তাতে ভালো কালার আসে চায়ে। আর দেখুন বন্ধুরা, মা এখানে লাউ গাছ লাগিয়েছে, আর এর আগের বারে কুমড়ো গাছ লাগিয়েছিল, কুমড়ো শাক হয়েছিল, কুমড়ো হয়েছিল। এবারে আবার লাউ লাউ শাক মানে লাউ গাছ লাগিয়েছে। লাউ লাউ শাক হলে লাউ শাক খাওয়া যাবে, লাউ হলে লাউ খাওয়া যাবে। আর আর এখানে দেখুন ছেলে নিজে নিজে ব্রাশ করছে।
ছোট ব্রাশটা নিলে তো ভালো হতো, এটা তো অনেক বড় ব্রাশ। ছোট ব্রাশটা হলে তো ভালোভাবে ব্রাশ করতে পারতে।
তারপর দেখুন বন্ধুরা ছেলের ব্রাশ করা হয়ে গেছে। এরপর আমি ছেলেকে ভালো করে মুখটা ধুয়ে দিচ্ছি। ছেলের ব্রাশ করানোর পর ওকে একটু পানি খাইয়ে দিলাম। আর মায়েদের বাড়ির পাশে একটা খাবারের দোকান রয়েছে, তো সেখানে মায়ের কাছে জিদ করলো যে নানিবু চলো আমাকে কিছু কিনে দেবে।
এক ঘন্টা।
তো সকালবেলায় দেখুন কেক নিয়ে চলে এসেছে। কি বলবো বলুন তো, এই সকালবেলায় এই কেকটা খাই, তো এখন জেদ কেকটা খাবে।
তো কথাতেই আছে মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। কারণ মামা বাড়িতে বাচ্চাদের সব আবদারই কিন্তু পূরণ হয়।
এইখানে মা বসিয়েছিল চা, চায়ের কালারটা কি দারুণ এসেছে দেখুন। অনেকক্ষণ ধরে চাটা কিন্তু ফুটছে, তো চাটা যত ফোটানো হবে তত কিন্তু ভালো কালার আসে। দেখুন কি দারুণ কালারটা এসেছে চায়ের। তারপর বন্ধ করে দেবো, হয়ে গেছে চাটা। মা বললো বন্ধ করে দিয়ে আয়, বন্ধ করে দিলাম।
তারপর দেখুন এখানে ছেলে ওর নানিবাবুর দোকানে ধূপ দিচ্ছে। কি দারুণ ধূপটা দিয়েছে দেখুন, খুব সুন্দরভাবে মানে ধূপটা এখানে গেঁথেছে।
এ কি সুন্দর ধূপ দিয়ে দিল দেখো আম্মু। এই ওই ওপরের এই গোলাপি ওড়নাটা কি সুন্দর লাগছে, এই যে এইটা, এটা খুব ভালো লাগছে। হুম, ওড়নাটা একবার বের করে দেখাও গোলাপিটা। মানে মাঝখানে বডির মাঝখানটায় কাজ দিয়েছে, পুরো ওড়নাটা মানে এ সিম্পল ছোট ছোট এ করা আছে আর মাঝখানটাতে কাজ।
হুম, পাখা চালাতে হবে। কি গরম বলো।
দারুণ লাগছে, কালারটাও ভালো লাগছে আর এটাও ভালো লাগছে ওড়নাটা।
তো মায়ের দোকানে এলেই কিন্তু আমি এটা ওটা দেখতেই থাকি, ওড়না, চুড়িদার, তো নাইটি, তো সমস্ত কিছু মাল আমি দেখতে থাকি। তারই মধ্যে কোনোটা যদি পছন্দ হয়ে যায় আমি নিয়ে নিই। তো এই ওড়নাটা বেশ ভালো লাগছিল আমার। তো তারপর দেখুন জামাই উঠলো, উঠে ব্রাশ করলো। তো তারপর মা এখানে চা দিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে বিস্কিট, তারপর চানাচুর, ডিম সেদ্ধ। তো এখন চলুন চাটা খেয়ে নিই, তারপর আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর বিস্কুটটা চায়ে ডোবাও, এভাবে চায়ে ডোবাও, ডুবিয়ে খাও।
এখন পানি খাবো।
কই?
ঘরে রেখে দিয়েছে মনে হচ্ছে।
তারপর মা ডাকলো নাস্তাটা রেডি করার জন্য। তো মা এখানে ময়দাটা মেখে দিয়েছে। তো কি নাস্তা হচ্ছে সেটা আপনাদেরকে বলে দিই। আজ নাস্তায় হবে এগ রোল। তো মা ময়দাটা মেখে দিয়েছে, মেখে এরকম গোল গোল করে লেচি কেটে দিয়েছে। আমি এক এক করে এখানে পাতলা পাতলা করে লেচিগুলো বেলে নিচ্ছি রুটির মতো। তো তারপর যেভাবে রুটি সেঁকে সেভাবে রুটির মতো করে সেঁকে নিয়েছি হালকা করে। এখন শুধু রুটির মতো করে সেঁকে নিচ্ছি। আর আমি বানাচ্ছি, যেহেতু মা এগরোল টেগরোল এইসবে অতটা পারদর্শী নয়, সে কারণে আমিই বানাচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু এদিকে সব এগরোলগুলোই বানানো হয়ে গেছে। এরপর আমি ভেতরে পেঁয়াজ আর হচ্ছে শসা আর টমেটো সস দিয়ে এক এক করে সব মুড়িয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এক এক করে সমস্ত এগরোলগুলোই মোড়া হয়ে গেছে। তো এরপর সবাই মিলে নাস্তাটা করে নিলাম।
তো চলুন মা আজকে কি রান্না করছে সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে চিকেনটা ধুয়ে রেখেছে আর এখানে আলুগুলো ভেজে নিয়েছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে বাড়িতে কি রান্না হচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝতে পেরেছেন, মা আজকে চিকেন বিরিয়ানি রান্না করছে বাড়িতে। তো এই যে এখানে ভাতটা বসিয়ে দিয়েছে আর একদিকে পেঁয়াজ বেরেস্তাটাও বসিয়ে দিয়েছে। তো চলুন একেবারে খাবার সময় দেখা হচ্ছে। তো মা রান্না কমপ্লিট করে এখানে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বিরিয়ানি আর রয়েছে স্যালাড। তো চলুন এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর আজ কিন্তু এক জায়গায় ঘুরতে যাব, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই কারণেই বলছি ভিডিওটি প্লিজ স্কিপ করে আপনারা দেখবেন না, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার রেডি হতে হবে।
ছবি তুলবেন।
তো দেখুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি এবং সবাই রেডি হয়ে গেছে। তো এখন সবাই মিলে এক এক করে গাড়িতে উঠে পড়ছি।
দাঁড়াও,
তো মা, আমি, হাজবেন্ড, ভাই, আমার ছেলে, আমার খালা, মামি, মামাতো বোন, তো আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি চন্দ্রকোনা টাউনের চন্দ্রকেতু পার্কে।
মুখে না এরকম হয়ে আছে।
যখন ধরবে তখন ভিডিওটা করবে। তো দুজনে এখানে বসে আছে সামনে, ধরো তোমরা সামনে চলে যাও।
আমাদেরও তো
তো খালারা আমরা সবাই মিলে যখন আরামবাগ রিসর্ট গিয়েছিলাম তখন হাজব্যান্ড আমাদের সঙ্গে যেতে পারেনি। তো সেই কারণেই ভাবলাম আজকে তাহলে সবাই মিলে যাই আবার। তো সেইবারে আমরা সবাই খুব মজা করেছিলাম, শুধু হাজব্যান্ড বাদ পড়ে গিয়েছিল। সেই কারণে আবারও আজকে হাজব্যান্ডকে সঙ্গে করে নিয়ে চলে এলাম। দেখুন আমরা কিন্তু পৌঁছেও গেছি। তো বেশিক্ষণ লাগেনি আসতে, তো পৌঁছে আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
तुमसे है सांसें, तुम्ही से है धड़कन है दीवानगी, तुम्ही से है दीवानगी।
কত বেলফুল হয়েছে রে স্নেহা।
सुबह की नरमी में हाथ रहे न हाथ, बारिश की बूंदे हम भीग रहे हो ख्वाबों में।
আর আমি এর আগে কখনো এই পার্কটাতে আসিনি, তো এই প্রথম এলাম। তো বেশ ভালোই লাগছিল পার্কটা দেখতে, আর অনেকটা জায়গা জুড়ে ছিল পার্কটা। আর পানির মাঝখানে মানে এরকম পোল মতো করা ছিল একটা, আর মাঝখানে একটু পার্কের পানির মাঝখানে একটু পার্ক মতো করা ছিল। ওই মানে ভিউটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে এখানে মা, মামি আর আমার খালার ছবি তুলে দিচ্ছে আমার মামাতো বোন স্নেহা। তো এখানে আমরা কিছুক্ষণ টাইম কাটালাম আর সবাই মিলে মোটামুটি কিছু ছবি তুললাম। তো তারপর এই দিকটা করে এলাম, আর আমরা ওইদিকে দাঁড়িয়ে রয়েছি, আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওরা দুজন মিলে মানে চারদিকটা ঘুরে নিয়েছে। তো ততক্ষণে আমরা যেইখানে যাই সেখানে এক কাছে মানে দাঁড়িয়ে অনেকটা টাইম কাটিয়ে দিই। তারপর এই যে হাজব্যান্ডের কাছে যাচ্ছি বলতে যে একবারও ডাকলে না, চলে এলে একা একাই চারদিকটা ঘুরে নিলে বলো।
নিজেরা নিজেরাই ঘুরে নিলে, একবারও ডাকলেও না।
এদিকে জায়গাটা ভালো ছিল, স্টেডিয়াম আছে।
হুম,
মা তো নয় ওই পাশটাতে চেয়ার আছে দেখছি,
এ দেখুন বাববাটাই সব জায়গায় ঘুরে নিল, আর আমরা এক কাছেতেই সেই থেকে।
ওই পাশে চেয়ার আছে। দেবে ভিডিও করছি পিছিয়ে দিয়ে এই আসতে লেগে যায় বাপ।
এটা একটু পার্কের মতো করা আছে বাচ্চাদের খেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ ওই পাশটাতে যা,
হুম, নিজেরা নিজেরাই ঘুরে নিলে, খুব ভালো কথা।
আবার স্টেডিয়াম স্টেডিয়াম ঘুরে
ওগুলো সব ঘুরে নিয়েছো। আফরাজ একবার আমার দিকে দেখো, এ দেখো আফরাজ, এ
হ্যাঁ
আমাকে তো আবার ভয় লাগে,
ছেলে উঠে পড়ছে, ভাঙবে না।
ভেঙে পড়ে যায়। ভাঙবে না গো,
হ্যাঁ হ্যাঁ, ভয়।
এই বলো বলো বলো, এগুলো সব ভেঙে পড়ে যাবে, ওগুলো সব ভেঙে পড়ে যাবে।
ঘুরু ঘুরু করবো আমরা, চলো চলো একটু ঘুরু ঘুরু করবো। না ভিডিও করবো, না জানো এরকম করবো।
আমি হাজব্যান্ডকে বলছিলাম চলো না একটু ফটো তুলি। তো এদিকে ছেলে দেখুন ওর আব্বুর সঙ্গে আমাকে ছবি তুলতেই দিচ্ছে না। তো ওর আব্বুকে ও একদিক থেকে টানছে আর আমি একদিক থেকে টানছি।
বলছি ফ্ল্যাশটা দিলে না ভালো আসে।
এটা হাত দিই না, এটা নাই সেটা এ দিয়ে তুমি যাও।
মুখটা তোলো।
এই দেখো এই দেখো
এই তো।
আর আমরা এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম, আর ছেলে দেখুন পিছু ছাড়ছে না। তো আমাকে একদিকে টানছে, ওর আব্বুকে একদিকে টানছে। আসলে ওর এইসব একদম ভালো লাগছিল না, তাই ছেলেকে বলছিলাম দোলনায় চাপবে তাহলে? বলল না। আমি বললাম তাহলে ঢেকিতে চাপবে? বলল হ্যাঁ। তার জন্য ওর আব্বুকে বললাম তুমি একদিকে আফরাজকে নিয়ে বসো আর আমি একদিকে বসি। তো এই যে দেখুন ও একদিকে আফরাজকে নিয়ে বসেছে আর আমি একদিকে বসেছি। আর আমি বলছিলাম যে আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা বান্ধবীরা মিলে কত খেলেছি এরকম ঢেকিতে। একদিকে হয়তো আমি থাকতাম, অপর সাইডে একটা বান্ধবী থাকতো। তো এভাবে করে একে অপরকে হপাং করে ছেড়ে দিতাম। তো এভাবে করে কিন্তু আমরা প্রচুর ঢেকিতে খেলেছি আমাদের স্কুলেতে। হাজব্যান্ড কথাটা শুনে আমার সঙ্গে সেরকমই করতে চাইছিল, কিন্তু লাস্ট পর্যন্ত পারলো না। তারপর হাজব্যান্ডকে বলছিলাম যে এখানেই কি সময় কাটিয়ে দেবে নাকি, চলো ওই দিকটা করে যাই। আর সত্যি বন্ধুরা পার্কটা এতটা বড়, এতটা এরিয়া জুড়ে, কি বলবো আপনাদেরকে, অনেক বড়। এদিক ওদিক করে চারদিক থেকে ধরতে গেলে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু পার্কটা রয়েছে। তো ওই দিকটা করে দেখালাম, ওই দিকের ভিউটা তো দারুণ ছিল। পোলের মতো করা ছিল, মানে পানির মাঝখানে একটু পার্কের মতো করা ছিল, ওইখানটা বেশ ভালো লাগছিল। তো তারপরে এদিকটা একটু বাচ্চাদের খেলার জন্য পার্ক মতো করা ছিল, আর এখানটায় দোলনা টোলনা দিয়ে একটু পার্ক মতো করা রয়েছে। দেখুন এখানে আফরাজ আর আফরাজের আব্বু দুজন মিলে দোল খাচ্ছে, আমাকে একবারও ডাকছেও না। তো চলুন ওরা বাপ ছেলে মিলে দোল খাক, আমি সামনের দিকে যাই, মায়েরা ওইদিকে গেছে। তো এই দিকটা করে ঘুরে নিলেই কিন্তু আমাদের মানে পুরো পার্কটাই মোটামুটি ঘোরা শেষ হবে। এখানে ট্রেজের মতো করা ছিল, আর ট্রেজের সামনে বসার জন্য চেয়ার মতো করা ছিল। মোটামুটি এখানে কোনো অনুষ্ঠান হলে সেরকম প্লেস করা ছিল, অনুষ্ঠান হলে মানে চেয়ারের মতো করা ছিল বসে অনুষ্ঠান দেখার মতো। তো এখানটাও কিন্তু বেশ ভালো লাগছিল। আর চারদিকে যেহেতু ঘুরছিলাম প্রচণ্ড গরম লাগছিল, দেখতেই পাচ্ছেন পুরো ঘেমে গেছি। তারপর এখানে একবার বসে নিলাম। তো তারপর দেখুন হাজব্যান্ডকে ধরেছি হাতে নাতে, এবং হাজব্যান্ড আমি দুজন মিলে একটু হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, বাড়ি যাব সেই কারণে। সেইবারে যেমন হাজব্যান্ড যেতে পারেনি সে কারণে মনটা একটু খারাপ হয়েছিল। তো এবারে হাজব্যান্ড আসতে বেশ ভালো লাগছে, তো ওর জন্যই বিশেষ করে আরও আসলাম, তো যেহেতু ও সেবারে যেতে পারেনি। তো এরপর তো বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার আগে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো ফুচকাটা প্রচণ্ড পরিমাণে ঝাল হয়ে গিয়েছিল এবং ঝাল ঝাল ফুচকা খেয়ে ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নিই, তাহলে হয়তো ভালো লাগবে। তো প্রচণ্ড ঝাল লাগছিলো, সেই কারণে যে সামনে ফুচকার দোকান দেখতেই পাচ্ছেন, তো সেই জন্য এখন আইসক্রিম নিয়ে নিচ্ছি। এই আইসক্রিমটা খেতে খেতেই কিন্তু বাড়ি যাব।
পঁচিশ টাকা করে তো এগুলো?
পঞ্চাশ হচ্ছে, কুড়ি টাকা দিয়ে চার তিরিশ টাকা দিলে ক্লিয়ার হয়ে যাবে।
আর এদিকে আফরাজ দেখুন আইসক্রিম খেতে খেতে গোটা মুখে ভর্তি করেছে, তারপর ওর মুখ টুক ভালো করে ধুইয়ে দিয়ে এখন গাড়িতে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি বাড়ি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হবে পরের আরও একটি নতুন ভিডিওতে। তো ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন।